গ্রামের সহজ সরল একটা মেয়ে ছিলাম আমি, কোনো ভালো মন্দ বুঝতাম না, কোনো অন্যায়ের প্রতিবাদ করতে পারতাম না, কেউ কিছু বললে সেটারও প্রতিবাদ করতাম না। সবাই খারাপটা বললেও হেসে দিতাম আর ভালোটা বললেও হেসে দিতাম। নানান জনে নানান কথা শুনে শুনে বড় হয়েছি, কারণ আমার গায়ের রঙটা ছিল একটু কালো, তাই প্রতিবেশীর কথা তো আছেই, এক একজনে এক একটা বলতো। কখনো প্রতিবাদ করতাম না, মাঝে মাঝে মন খারাপ করে ঘরে এসে বসে থাকতাম। আর সেই আমি এতটা বছর পর প্রতিবাদ করতে শিখেছি। আমার সামনে কোনো অন্যায় হলে সেটার প্রতিবাদ না করে আমি থাকতে পারি না। আসলে মানুষ যারা জানে দেখে তারা কীভাবে যে চুপ করে থাকে আমি জানি না, কিন্তু আজ আমি প্রতিবাদ করি বিধায় কারো কাছে ভালো হতে পারলাম না। তবে একটা কথা জানি, মানুষের কাছে ভালো না হতে পারলে কি হবে, আমি যে আমাকে সৃষ্টি করেছেন তার কাছে তো আমি ভালো আছি, সেটাই আলহামদুলিল্লাহ। তবে মানুষ অন্যায় করে আর কিছু মানুষ সেই অন্যায়ের সাপোর্ট করে। আসলে বুঝি না কেমন মানুষ। অনেকে বিনে পয়সায় অনেকটা জ্ঞান দিতে পারে, আসলে সে নিজেই জানে না তার কতটা জ্ঞানের শূন্যতা আছে। অনেকে অনেকের দায়িত্ববানের কথা শোনায়, আসলে যে বলে সেই ব্যক্তি কি তার পরিবার বা আত্মীয় স্বজনের প্রতি তার দায়িত্ব কর্তব্যটুকু আছে? ছোটোবেলা থেকে একটা কথা সবসময় শুনে এসেছি, তোমার আত্মীয় স্বজন যদি তোমার থেকে খারাপ অবস্থায় থাকে তুমি সবসময় তাদের খোঁজ খবর নেয়, সেটাই হবে তোমার জন্য সবচাইতে বড় এবাদত। সেটা আমরা বই পুস্তকেও পড়েছি। আর এখন দেখি উল্টো, আপনার আত্মীয়র খবর নেবে না, যেই আত্মীয়টা খারাপ অবস্থায় আছে তার কাছে ভুলেও একটা ফোন দিবে না, আর যে আর টাকা পয়সা আছে তার খবর নেওয়ার লোকেরও অভাব হবে না। আসলে কিছু কথা আর কিছু কথা বাস্তবের সাথে একদমই মিল। তবে আমার সাথে কথাগুলো কে কে একমত আছেন তারা কিন্তু একটা লাইক অবশ্যই দিতে পারেন, কারণ আমি এই পরিস্থিতির শিকার হয়েছি, আমি জানি। যদি হাজব্যান্ডের পকেটে টাকা না থাকে পৃথিবীটা কতটা অসহায়, কতটা নিঃস্ব, সেটা যেই হাজব্যান্ডের পকেটে টাকা নাই সেই স্ত্রীটাই একমাত্র বুঝতে পারবে, এছাড়া পৃথিবীর কেউ বুঝতে পারবে না। আর ওই যে বললাম না, প্রতিবাদ করতে শিখেছি। আজ আমি আমার অনেক আপনজনের কাছে অনেকটাই খারাপ হয়ে গেছি, কারণ ওই যে প্রতিবাদ করি, তাদের কথায় তাদের মুখের কথার উপর জবাব দিতে শিখেছি। কারণ এখন আর পারি না, প্রতিবাদ না করে থাকতে পারি না। তাই তাদের কাছে আমি অনেকটাই খারাপ, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি যেটা সঠিক সেটা বলবই। তার জন্য সে যে যা আমাকে বলুক, কারো কথা শোনার মতো সময় আমার নেই। আমি অনলাইনে ইউটিউবার হয়ে গেছি নাকি? আসলে এত ভিডিও আপলোড করি, একটা ভিডিও আমার অনলাইনে ভাইরাল হয়নি। কি ব্যাপার বলুন তো? অফলাইনে ঠিকই ভাইরাল হয়েছে। আমি কি রান্না করছি, কি খাচ্ছি, কি করছি না করছি সব, কি আর বলবো। এটাই হচ্ছে মানুষের জীবন। মানুষ পিছনে সমালোচনা করতে অনেকটাই পছন্দ করে, আর তারাই সামনে এসে হাদিসের কথা শোনায়। কি অদ্ভুত ব্যাপার বলুন তো। আসলে জ্ঞান তো সবাই দিতে পারে, জ্ঞান আপনার ওই জ্ঞানটা আপনি যাকে দিচ্ছেন সেই লোকটা আপনার জ্ঞানটা নিতে পারছে কি না সেটার দিকে কি একবারও খেয়াল করছেন? সব কিছু খেয়াল করে তারপরে কথাটা বলার চেষ্টা করবেন। আপনার স্থানটা ওই ব্যক্তির স্থান না হতে পারে। আসলে নিজের অবস্থান থেকে নিজের অবস্থান থেকে কাউকে মাপতে যাবেন না। আপনার অবস্থান আপনার মতো, আমার অবস্থান আমার মতন। আমি আজকের এই ভিডিও দ্বারা অনেকেরই অনেক কিছু বোঝাতে চাইছি। হয়তো অনেকে বুঝে গেছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী বলবো না কি বলবো জানি না, সব সময় আমার পিছনে লেগে থাকে। আমি কি রান্না করি, কি করি, কখন ভিডিও আপলোড করি, কখনো আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট তারা করে না, কিন্তু অপর ব্যক্তির কাছে ঠিকই বলে বেড়ায় এগুলো আমি কি শুরু করছি। আরে ভাই, আমি কি শুরু করছি? আমি এখানে খারাপ কিছুই শুরু করিনি। আমার মতো হাজার হাজার মানুষ এই ইউটিউবার বা ব্লগিং করছে, তাতে কি হয়েছে? আপনার যদি ভালো না লাগে আপনি চলে যান, দেখার কি প্রয়োজন। আর আর একটা কথা বলছি, অন্যের সমালোচনা করা অন্তত এবার বাদ দিন। আপনাদের সমালোচনা শুনতে শুনতে আমি বড্ড ক্লান্ত, আর নিতে পারছি না। দয়া করে আপনার কথা বুঝতে পারছেন আশা করি। আসলে অনেক কিছু অনেকেরই এখন বলতে ইচ্ছে করে, কিন্তু বলতে পারি না, বলতে পারি না। অনেকভাবে বোঝাতে চাই, জানি না তারা বুঝেও কেন না বোঝার ভান ধরে। সবার সাথে মন থেকে কথা বলার ইচ্ছাটাও হারিয়ে গেছে।
যেই আপনজন আপনার খোঁজ খবর নেবে না, তার সাথে একটু দাঁত কিলিয়ে হাসা হাস হেসে কথা বলার চাইতে আপনি মুখ বন্ধ করে রাখবেন, তারপরও আপনি অনেকটাই ভালো থাকবেন। আসলে অভিনয় করতে শিখিনি, অভিনয় করতে পারি না। কিছু মানুষ আছে মুখোশধারী, তারা সামনে এত সুন্দর অভিনয় কিভাবে করে আমার জানা নেই। আমার মনে হয় তারা চলচ্চিত্র জগৎটাকেও ফেল বানিয়ে দেবে। আরে নায়ক নায়িকারা তো তাদের পরিচালকের শেখানো কথা বলে, আর যারা সমালোচনা করে তারা নিজেরাই পরিচালক, এক একজন এক একটা কাজের। কী আর বলবো, দুঃখের কথা কিছুটা হলেও শেয়ার করে একটু মনটা হালকা করলাম। কেউ কিচ্ছু মনে করবেন না, আমি এই কথাগুলো আমার কিছু কাছের মানুষদেরকে বলছি। তারা যদি বুঝতে পারে বুঝবে, নয়তো কি না বুঝলে না বুঝবে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।